নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, সর্ষে দিয়ে চচ্চড়ি। তার জন্য উপকরণ নিয়েছি। এই দেখুন, ভেন্ডি ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি, আলু এরকম কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, সর্ষে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা হবে, আর এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর কালো জিরা ফোড়নের জন্য নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি গ্যাস অন করে। প্রথমে ভেন্ডিটা ভেজে নেব। ভেন্ডিটা ভাজা হতে হতে আমার সর্ষে আদা লঙ্কা বাটা হয়ে যাবে। ভেন্ডিটা ছেড়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। দেখুন আমার মশলাটা হয়ে গেছে, আদা লঙ্কা সর্ষে, আর এদিকে ভেন্ডিটাও ভাজা হয়ে এসছে, নামিয়ে নেব এখন। ভেন্ডিটা নামিয়ে নিচ্ছি। আবার তেল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরা দিলাম, সর্ষেটা দিয়ে দিলাম, আদা লঙ্কা আর সর্ষে পেস্ট করা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, টমেটোগুলো ছেড়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, যারা খান দিতে পারেন, আর না খেলে নাও দিতে পারেন। আমি তরকারিতে একটু মিষ্টি দিই। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আরেকটু জল দেব। এবার ঢেকে দেব।
আপনারা এইভাবে আলু, ভেন্ডি, টমেটো, সর্ষে বাটা দিয়ে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আমার এটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি এখন একটু বাদে গ্যাস অফ করে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবে ভেন্ডি, আলু, টমেটো, সর্ষে বাটা দিয়ে রান্না করে অবশ্যই খাবেন। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু বাদে সার্ভ করে দেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন কেমন হয়েছে। এখন সার্ভ করে দেব।